Baliadangi থানার অফিসার ইনচার্জ মিথ্যা মামলার রেকর্ড করলো কেন?
আমরা থানাত বলতে চাই ওনারা মামলাটা অতি শীঘ্রই প্রত্যাহার করুন।
এই এলাকার মাদক ব্যবসায়ী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না।
চাঁদাবাজির মামলা দিয়েছেন, যেটা হাস্যকর।
সাংবাদিকদের বিরুদ্ধে পুলিশি হয়রানি এবং মিথ্যা মামলার প্রতিবাদে কর্মসূচি ঘোষণার পর রাস্তায় শুয়ে মূলত প্রতিবাদ করছেন দুজন সংবাদকর্মী। আমরা ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার চৌরাস্তা মোড়ে আছে। দু ঘন্টা ব্যাপী জেলার সাংবাদিক এবং সংস্কৃতি কর্মীদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির পরে কিন্তু রাস্তায় শুয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। পুলিশ যে তদন্ত ছাড়াই মিথ্যা মামলা নিয়েছে, ডাকাতির নাটকের ঘটনা প্রকাশ করার জন্য যে সময় দিয়েছিল সেই সময়টুকু পার হয়ে যাওয়ার পর কিন্তু বিক্ষুব্ধ হয়ে উঠেছে সাংবাদিকরা। আমরা একটু কথা বলতে চাই এখানকার যারা সাংবাদিক রয়েছেন, আপনারা দেখেন যে সব সাংবাদিকরা, আপনাদের মূলত আপনাদের দাবি কি? আপনাদের আপনারা শুয়ে পড়ছেন, আপনাদের দাবি কি?
আমরা রাস্তায় অনশন করতেছি এই কারণে, আমাদের সহকর্মী হারুনুর রশিদ ভাইয়ের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকে আমরা পথ অবরোধ করতেছি। পথ অবরোধ অনশনে আমরা Baliadangi থানার অফিসার ইনচার্জ মিথ্যা মামলার রেকর্ড করলো কেন, এই প্রতিবাদে আমরা রাস্তা রাস্তায় অনশন করতেছি।
সম্প্রতি কয়েকদিন আগেই মূলত সাংবাদিক হারুনুর রশিদ ও সংস্কৃতি কর্মীর নামে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার প্রতিবাদে কিন্তু আজকে কর্মসূচি। আওয়াল ভাই, আপনারা কি চান মূলত?
আমরা মূলত হারুন ভাইয়ের যে মিথ্যা মামলা করছে এই মামলাটা ভুল। আসলে হারুন ভাই কোনো ডাকাত না। আমরা থানাত বলতে চাই ওনারা মামলাটা অতি শীঘ্রই প্রত্যাহার করুন, সেই দাবিতে আমরা রাস্তা অবরোধ করছি।
একজন ওসি এই এলাকার মাদক ব্যবসায়ী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, অথচ একজন সাংবাদিকের বিরুদ্ধে বিনা তদন্তে তিনি মামলা নেন। এরকম ন্যাক্কারজনক ঘটনা বালিয়াডাঙ্গির মধ্যে ঘটছে। আমরা চাই সাংবাদিক সমাজ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মামলার সুনির্দিষ্টভাবে তদন্ত করে এই মামলার দ্রুত প্রত্যাহার করবেন, না হলে এই বালিয়াডাঙ্গির সাংবাদিক সমাজ তথা ঠাকুরগাঁয়ের সাংবাদিক সমাজ আমরা রাজপথে আন্দোলন সংগ্রামে নেমে পড়ব। আমরা আগামী দিনে আমরা আরো কঠোর কর্মসূচি গ্রহণ করবো ইনশাআল্লাহ।
যে বালিয়াডাঙ্গিতে যে রেকর্ড রয়েছে, কোনো সাংবাদিক আজ পর্যন্ত চাঁদাবাজির কোনো সাংবাদিকের বিরুদ্ধে রেকর্ড নেই, কোনো সাংবাদিক চাঁদাবাজির সাথে জড়িত ছিল না। কিন্তু এই বালিয়াডাঙ্গির প্রশাসন, যেখানে আওয়ামী ফ্যাসিস্ট সরকার মুক্ত হয়েছে সারা দেশ, সেখানে এই প্রশাসন এখনো ফ্যাসিস্টের মতো আচরণ করছে।
ঘন্টা মানববন্ধন শেষে মূলত তাদের যে কর্মসূচি ছিল, এর বাইরেও বলে রাখি যে সম্প্রতি রানীশংকৈল উপজেলায় প্রেস ক্লাব উড়িয়ে দেওয়ার হুমকি, আইন শৃঙ্খলার যে অবনতি, তার সাংবাদিকদের বক্তব্য হচ্ছে এই এলাকায় মাদকের ছড়াছড়ি থাকলেও সংবাদকর্মীদের পেছনে লেগে আছে আইন শৃঙ্খলা বাহিনী। এটি তীব্র প্রতিবাদ। দুই ঘন্টা ব্যাপী কর্মসূচির পরে সাংবাদিকরা পথ অবরোধ করেছেন, রাস্তায় শুয়ে প্রতিবাদ জানাচ্ছেন। এই প্রতিবাদ শুধুমাত্র এখানেই নয়, যে কর্মসূচি ছিল সেখান থেকে ঘোষণা এসেছে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহার কিংবা ডাকাতির ঘটনা নাটক প্রকাশ্যে জনসম্মুখে না বলা হয়, Baliadangi প্রেস ক্লাবের যিনি সভাপতি রয়েছেন এনাম নুরুল ইসলাম, তিনি ঘোষণা দিয়েছেন যে সাংবাদিকদের যে সাংবাদিকরা মূলত পুলিশের যে পজিটিভ রিপোর্ট সেটি থেকে বিরত থাকবে। শুধুমাত্র তাই নয়, এই মিথ্যা মামলা দিয়ে Baliadangi থানার রেকর্ডতম যে সাংবাদিক হয়রানি সেটির প্রতিবাদ জানিয়েছেন সাংবাদিকরা। সাংবাদিক নেতারা বলেছেন, সাগর রুনিকে হত্যা, তুহিন হত্যা করে সাংবাদিকদের কণ্ঠরোধ করা যায়নি, তেমনিভাবে বালিয়াডাঙ্গিতেও মিথ্যা মামলা দিয়ে সাংবাদিকদের কণ্ঠরোধ করা যাবে না।